সরকারের কাছে আহ্বান জানাবো, আপনারা মনে রাখবেন, আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ছাত্র জনতার পক্ষ থেকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনারা ক্ষমতায় আসেন নাই, আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে ছাত্র জনতার পক্ষ থেকে। সরকারের বিভিন্ন সরকারের সাথে যারা জড়িত আছেন তাদের কর্মকাণ্ডও কিন্তু জাতি অবজার্ভ করছে, দেখছে আপনারা কে কি করতেছেন। দুই যে আহ্বান জানাবো, আপনাদের দায়িত্ব হলো প্রয়োজনীয় সংস্কার করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়া। এজন্য আমরা আহ্বান জানাবো, আপনার প্রয়োজনীয় সংস্কার করতে কয়তদিন লাগবে, কি সংস্কার করবেন, এটা জাতিকে অবহিত করুন। আনলিমিটেড টাইমের জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, এটা মাথায় রাখতে হবে সরকারকেও। এজন্য কতদিনের মধ্যে সংস্কারের কাজ শেষ করবেন, কি কি সংস্কার করবেন, কতদিনের মধ্যে শেষ করবেন, এটা জাতিকে অবহিত করুন। দুই, এই সংস্কারের কাজ শেষ করে কতদিনের মধ্যে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের ব্যবস্থা করবেন সকলের কাছে। কেন এটা দরকার? প্রায় বিশ বছর হলো এই দেশের মানুষ ভোট দিতে পারে না। বিশ বছর প্রায় এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। নতুন প্রজন্ম ভোটার হওয়ার পরেও ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ পায় নাই। এজন্য আমরা বলবো, একটি ফেয়ার একটি ফেয়ার ইলেকশনের জন্য একটি নিরপেক্ষ সঠিক ভোটার তালিকার প্রয়োজন। ভোটার তালিকা, নতুন ভোটার তালিকা করে নির্বাচনের দিকে যান, এটা আপনাদের দায়িত্ব। এর।